ইয়ামাহা ফেজার রয়েছে মাত্র ষোলো হাজার টাকায়, সঙ্গে থাকছে full tank petrol. Aprilia S R one fifty রয়েছে, দাম রয়েছে মাত্র কুড়ি হাজার টাকা। এবার গার্লফ্রেন্ডকে যদি নিয়ে আসো তার জন্য আরেকটা হেলমেট দিয়ে দেবো। একটা ইয়ামাহা ফেজার রয়েছে, ওটার দাম রয়েছে মাত্র কুড়ি হাজার টাকা, এর সাথে রয়েছে full tank petrol. T V S Jupiter রয়েছে, দাম রয়েছে মাত্র পঁচিশ হাজার টাকা। ডিসকভার রয়েছে দু হাজার পনেরো সালের গাড়ি, দাম রয়েছে মাত্র পঁচিশ হাজার টাকা। Honda Activa four G model রয়েছে, দাম রয়েছে মাত্র আঠাশ হাজার টাকা। Pulsar one thirty five L S রয়েছে, দু হাজার ষোলো সালের গাড়ি, দাম রয়েছে মাত্র পঁচিশ হাজার টাকা। অ্যাক্টিভা রয়েছে দু হাজার উনিশের লাস্ট কুড়ির গাড়ি, দাম রয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটাও one thirty five L S রয়েছে, দু হাজার ষোলোর লাস্টের দিকে গাড়ি আছে, দাম রয়েছে সাতাশ হাজার টাকা। ইয়ামা আলফা দাম রয়েছে মাত্র বত্রিশ হাজার টাকা। প্যাশন প্রো রয়েছে, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। গ্রাজিয়া রয়েছে দু হাজার আঠেরো গাড়ি, বিএস ফোর মডেল আছে, দাম রয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। প্রত্যেকটা স্কুটির জন্য থাকছে ফুল ট্যাঙ্ক পেট্রোল, আর কিছু কিছু বাইক আছে স্পেশাল, সেইগুলোর জন্য ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকছে। এছাড়াও হেলমেট থাকছে, গাড়ি ঢাকার কভার থাকছে, চাবি রিং থাকছে। আর যারা দুপুরে আসছো খিদে পাচ্ছে তার জন্য লাঞ্চের ব্যবস্থা রয়েছে। Avenger two twenty cruise model রয়েছে, দাম রয়েছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। ক্লাসিক থ্রি ফিফটি দাম রয়েছে মাত্র আটাত্তর হাজার টাকা। দু হাজার চব্বিশের গাড়ি এমনি মার্কেট প্রাইস বিক্রি হচ্ছে পঞ্চান্ন পঞ্চাশ, যেহেতু ভ্যালেন্টাইন আসছে সরাসরি তো আমাদের এক লক্ষ চল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, কিছু কিছু গাড়ি আছে পনেরো হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
এটা কিন্তু মাত্র পঞ্চান্ন হাজার টাকা। দু হাজার একুশের গাড়ি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। টানা দশ হাজার টাকার ডিসকাউন্ট Kakdwip dot com থেকে আসলে পঁয়ত্রিশ হাজার টাকায়, আরও ডিসকাউন্ট পঞ্চাশ হাজার টাকায় করে দিচ্ছি দু হাজার একুশের গাড়ি। এটাও কিন্তু দু হাজার একুশের গাড়ি পঞ্চান্ন হাজার টাকা।
একটাই ফাইনাল রেট থাকবে, পাঁচ হাজার ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো।
পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবে। এটা কি ভ্যালেন্টাইন্স অফার?
একদম একদম নিউ গাড়ি বলতে দশ থেকে এগারো মাসের গাড়ি, এক লক্ষ দশ হাজার টাকা। গাড়িটা দেখো দাদা, একদম একদম ফ্রেশ আনটাচ গাড়ি রয়েছে। দু হাজার ষোলো সতেরো গাড়ি আছে, দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। দু হাজার আঠেরো সালের গাড়ি আছে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এটা দু হাজার সতেরো লাস্ট আঠেরো দিকের গাড়ি আছে, চলো ওটা বিয়াল্লিশ দিয়েছি তো মনটা খুঁজতে করছে দাদা, চার হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, আটত্রিশ হাজার টাকা করে দেবো যাও।
নমস্কার, Kakdwip ডট কমের একটু রাইড একটু বাইটে আবারও সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি প্রীতম তোমাদের সরাসরি নিয়ে চলে যাব কুলপিতে। হ্যাঁ, তোমাদের ডিমান্ডের জায়গা, প্রচুর ডিমান্ড আসছে, কাস্টমার রিভিউ এবং বিভিন্ন রকমের কমেন্টস নিয়ে কিন্তু আমরা আর পারছি না। শেষ অবধি আমরা আবারও পৌঁছে যাচ্ছি কুলপির সেই জায়গা যেখান থেকে কিন্তু কম দামে পকেট ফ্রেন্ডলি একটা বাজেটে তোমরা কিন্তু বাইক পেয়ে যাও। নামটা গেস করতে পারছো? পাপ্পু অটোমোবাইলস, নামটা সকলেরই চেনা। ইভেন এক সময় বারো হাজার টাকাতেও তোমরা বাইক পেয়েছো। আজ কিন্তু সেখানে অফার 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 অফার, ভ্যালেন্টাইন্সের একটা দুর্দান্ত অফার চলছে সেখানে। কি অফার চলছে, স্পেশাল কি কি পাচ্ছ সেটা তো অবশ্যই জানতে হবে অবশ্যই। তো আজকের কিন্তু আমরা সেখানেই পৌঁছে গেছি, কুলপির সেই জায়গা পাপ্পু অটোমোবাইলস। হ্যাঁ, পেছনের ব্যাকগ্রাউন্ডটা যেটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু সকলের চেনা। যারা Kakdwip dot com all time video follow করো তাদের জন্যও কিন্তু এই জায়গাটা খুবই চেনা জায়গা, কারণ আমরা দুর্দান্ত ধরনের বিভিন্ন অফার নিয়ে পৌঁছে যাই পাপ্পু অটোমোবাইলসে। ভ্যালেন্টাইন্স অফার নিয়ে আজকে পৌঁছে গেছি। সরাসরি আমরা দাদার সাথে মিট করব, দাদার মুখ থেকে শুনে নেব যে আজকের দিনের স্পেশাল কি কি চমকপ্রদ অফার তোমাদের জন্য দাদা রেখেছে। দাদা ভালো আছে তো?
কেমন আছে বলো?
আমরা তো চলছি তোমাদের আশায়, তোমাদের ভরসায়, আমরা শুধু না কাস্টমারও চলছে। ভ্যালেন্টাইন্স ডে এসে গেল, আমরা কোনো আপডেট দিইনি, তাই এত চাপ আর পারলাম না, চলে এলাম। স্পেশাল কিছু অফার দিচ্ছ ভ্যালেন্টাইন্স?
অবশ্যই অবশ্যই স্পেশাল অফার তো অবশ্যই রয়েছে। পাপ্পু অটোমোবাইল মানে সবসময় অফারের ঝড়। এছাড়াও যেটা ভ্যালেন্টাইন আছে, কিছু কিছু গাড়ির জন্য, যেহেতু পুরোটা যত স্কুটি আছে প্রত্যেকটা স্কুটির জন্য থাকছে ফুল ট্যাঙ্ক পেট্রোল, আর কিছু কিছু বাইক আছে স্পেশাল, সেইগুলোর জন্য ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকছে। এছাড়াও হেলমেট থাকছে, গাড়ি ঢাকার কভার থাকছে, চাবি রিং থাকছে। আর যারা দুপুরে আসছো খিদে পাচ্ছে তার জন্য লাঞ্চের ব্যবস্থা রয়েছে।
লাঞ্চের ব্যবস্থা কে করে?
পাপ্পু অটোমোবাইল তো আছে তোমাদের পাশে।
লাঞ্চের ব্যবস্থা করছে দাদারা, এটা তো আমার আইডিয়ার বাইরে ছিল তোমাদের জন্য। মানে কি তোমরা বললে বলে এলাম, তাই জন্য জানতেও পারলাম। Kakdwip ডট com থেকে যারা স্পেশালি ফলো করে, শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে আসছে, তাদের জন্য নাকি কিছু কিছু এক্সট্রা আছে।
কিছু কিছু না দাদা, সরাসরি পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, কিছু কিছু গাড়ি আছে পনেরো হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট,
মানে শুধুমাত্র তোমাদের like, comment, share, follow, subscribe করে আসলে পনেরো হাজার টাকা অব্দি ডিসকাউন্ট।
পনেরো হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে। তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এমনি তো কিছু কিছু ফুল ট্যাঙ্ক থাকছেই, আর ভ্যালেন্টাইন্সের জন্য স্পেশাল যেদিন আসবে, যে যে কটা গাড়ি যে কোনো কাস্টমার আসুক তার জন্য সেটা ফুল ট্যাঙ্ক পেট্রোল না থাকলেও তার জন্য ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকছেই। এবার গার্লফ্রেন্ডকে যদি নিয়ে আসো তার জন্য আরেকটা হেলমেট দিয়ে দেবো, আরেকটা হেলমেট গার্লফ্রেন্ডের জন্য একটা হেলমেট দিয়ে দেবো।
আরও একটা হেলমেট দিয়ে দেবে।
আমার ফ্রেজার রয়েছে মাত্র ষোলো হাজার টাকায়, সঙ্গে থাকছে ফুল ট্যাঙ্ক পেট্রোল। একটা ইয়ামাহা ফ্রেজার রয়েছে, ওটার দাম রয়েছে মাত্র কুড়ি হাজার টাকা, এর সাথে রয়েছে full tank petrol. T V S Victor রয়েছে দু হাজার আঠারো সালের গাড়ি, মাত্র বত্রিশ হাজার টাকা। ডিসকভার রয়েছে দু হাজার পনেরো সালের গাড়ি, দাম রয়েছে মাত্র পঁচিশ হাজার টাকা। Pulsar one thirty five L S রয়েছে দু হাজার ষোলো সালের গাড়ি, দাম রয়েছে মাত্র পঁচিশ হাজার টাকা। এটাও ওয়ান থার্টি ফাইভ এলএস রয়েছে দু হাজার ষোলোর লাস্টের দিকে গাড়ি আছে, দাম রয়েছে সাতাশ হাজার টাকা। প্যাশন প্রো রয়েছে দু হাজার উনিশ সালের গাড়ি, বিএস ফোরের মডেল রয়েছে, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। সিবি শাইন রয়েছে দু হাজার ষোলো সালের গাড়ি, দাম রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। হন্ডা শাইন এসপি বিএস ফোরের মডেল আছে, দু হাজার সতেরো সালের দিকের গাড়ি, দাম রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। একটা শাইন এসপি বিএস ফোরের গাড়ি আছে, সতেরো গাড়ি, দাম রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হন্ডা সিবি শাইন রয়েছে দু হাজার আঠেরো দিকের গাড়ি আছে, দাম রয়েছে বিয়াল্লিশ হাজার টাকা, সামনে ডিসের সাথে পেয়ে যাবেন। অ্যাপ্রিলিয়া এস আর ওয়ান ফিফটি রয়েছে দু হাজার আঠেরো সালের গাড়ি আছে, দাম রয়েছে মাত্র কুড়ি হাজার টাকা। টিভিএস জুপিটার রয়েছে দু হাজার পনেরো সালের গাড়ি, দাম রয়েছে মাত্র পঁচিশ হাজার টাকা। Honda Activa four G model রয়েছে দু হাজার সতেরো লাস্ট আঠেরো গাড়ি আছে, দাম রয়েছে মাত্র আঠাশ হাজার টাকা। অ্যাক্টিভা রয়েছে দু হাজার উনিশের লাস্ট কুড়ির গাড়ি, দাম রয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। গ্রাজিয়া রয়েছে দু হাজার আঠেরো গাড়ি, বিএস ফোর মডেল আছে, দাম রয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। অ্যাপ্রিলিয়া স্ট্রোম রয়েছে, এটা একশো পঁচিশ সিসির গাড়ি আছে, দু হাজার একুশের গাড়ি, দাম রয়েছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। ইয়ামাহা রেজেটা স্ট্রিট র্যালি বিএস ফোরের গাড়ি আছে, উনিশের লাস্টের দিকের গাড়ি আছে, দাম রয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ইয়ামা ফ্যাসিনো দু হাজার সতেরো সালের গাড়ি আছে, দাম রয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ইয়ামা আলফা দু হাজার সতেরো সালের মডেল আছে, দাম রয়েছে মাত্র বত্রিশ হাজার টাকা। ইয়ামা রেজেটা রয়েছে দু হাজার একুশ সালের গাড়ি আছে, দাম রয়েছে পঞ্চান্ন হাজার টাকা। আর একটা ইয়ামা রেজেটা রয়েছে দু হাজার একুশের দিকের গাড়ি আছে, দাম রয়েছে মাত্র পঞ্চাশ হাজার টাকা। টিভিএস এনটর্ক বিএস ফোরের মডেল দু হাজার কুড়ির গাড়ি আছে, দাম রয়েছে চল্লিশ হাজার টাকা। টিভিএস এনটর্ক রেস এডিশন রয়েছে, দু হাজার একুশের গাড়ি, দাম রয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা রয়েছে টিভিএস এনটর্ক এক্সটি মডেল রয়েছে, টপ মডেল যেটা রয়েছে, দু হাজার তেইশে লাস্ট চব্বিশের গাড়ি আছে, দাম রয়েছে মাত্র seventy five thousand. Hero Xtreme one sixty R দু হাজার বাইশ সালের গাড়ি রয়েছে, দাম রয়েছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। F Z S version three double D single A B S দু হাজার একুশের গাড়ি আছে, দাম রয়েছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। Avenger two twenty cruise model রয়েছে, দু হাজার উনিশের গাড়ি, দাম রয়েছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। ক্লাসিক থ্রি ফিফটি দু হাজার ষোলো সালের গাড়ি আছে, দাম রয়েছে মাত্র আটাত্তর হাজার টাকা। এটা রয়েছে ক্লাসিক থ্রি ফিফটি রয়েছে, দু হাজার উনিশে লাস্ট কুড়ির গাড়ি আছে, দাম রয়েছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। তবে এই গাড়িটার ক্ষেত্রে থাকছে ফুল ট্যাঙ্ক পেট্রোল। যদি গার্লফ্রেন্ডকে নিয়ে আসো তার জন্য দুটো হেলমেট থাকছে, দুটো হেলমেট থাকছে, এর সাথে ঘুরবে তো তেল লাগবে তো ফুল ট্যাঙ্ক পেট্রোল করে দেবো।
দুটো হেলমেট দিয়ে দেবে।
আসো, লাঞ্চের ব্যবস্থা রয়েছে।
দাদা শুনলাম নাকি এটা দু হাজার চব্বিশের গাড়ি,
দু হাজার চব্বিশ সালেরই গাড়ি, সত্যি দু হাজার চব্বিশের গাড়ি যদি না হয় পাঁচ হাজার টাকা থেকে দশ হাজার ডিসকাউন্ট করে দেবো।
সত্যি? কারণ আমাদের কাছে
যদি চব্বিশের গাড়ি না হয়, দু হাজার চব্বিশের গাড়ি এমনি মার্কেট প্রাইস বিক্রি হচ্ছে পঞ্চান্ন পঞ্চাশ, আমাদের তো রেখেছিলাম পঞ্চাশ হাজার টাকা। যেহেতু ভ্যালেন্টাইন আসছে সরাসরি তো আমাদের আর এক দু হাজারটা হবে না, পুরো রাউন্ড ফিগারে করে নি দাদা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এবং এমটি ফিফটিন রয়েছে দু হাজার একুশের লাস্ট বাইশের মডেল আছে, দাম রয়েছে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। হর্নেট টু পয়েন্ট জিরো রয়েছে দু হাজার চব্বিশের লাস্টের গাড়ি আছে, দাম রয়েছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, সঙ্গে ফুল ট্যাঙ্ক পেট্রোল। আর টিআর ফোর বি রয়েছে, দশ থেকে এগারো মাস বয়স হবে, দাম রেখেছে মাত্র এক লাখ দশ হাজার টাকা। তা টিআর ফোর বি বিএস ফোরের গাড়ি আছে, এটার দাম রয়েছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, দু হাজার কুড়ি সালের গাড়ি। এসপি যারা মাইলেজ খুঁজছিলেন পরপর নিয়ে রেখে দিয়েছি চারটে, আগে ছিল নখানা, সব বেরিয়ে গেছে, নতুন আবার স্টক ঢুকেছে। ব্ল্যাক রয়েছে, রেড রয়েছে, ব্ল্যাক রয়েছে, রেড রয়েছে। আজকে যেই দামে দেবো, যত ডিলার আছে ডিলারদের চ্যালেঞ্জ, এই দামে দিতে পারবে না। দু হাজার একুশের গাড়ি দাম দেবো মাত্র কত, চলো পঞ্চান্ন হাজার টাকা। এটা বাইশের দিকের গাড়ি, একুশে লাস্ট বাইশের দিকের গাড়ি আছে, দাম রয়েছে মাত্র ষাট হাজার টাকা। এটাও একুশের গাড়ি আছে, দাম পঞ্চান্ন হাজার টাকা। হ্যাঁ, Kakdwip ডট কমতে যারা দেখে আসে তাদের জন্য ফুল ট্যাঙ্ক করে দেবো, তবে চোদ্দো ফেব্রুয়ারির মধ্যে। এছাড়াও থাকছে যেগুলো ফুল ট্যাঙ্ক বলেছি ওটা পুরো ফেব্রুয়ারি মাস পর্যন্ত রয়েছে, এটা চোদ্দো ফেব্রুয়ারির মধ্যে Valentine's day special offer. S P one twenty five রয়েছে দু হাজার বাইশের গাড়ি, মাত্র বাষট্টি হাজার টাকা। এবার গ্ল্যামার রয়েছে পুরো লাইন আপ পরপর আটখানা।
আট আটটা গ্ল্যামার কিন্তু রয়েছে। দু হাজার উনিশের গাড়ি রয়েছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, বাইশের গাড়ি এটা কিন্তু মাত্র পঞ্চান্ন হাজার টাকা, দু হাজার একুশের গাড়ি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। টানা দশ হাজার টাকার ডিসকাউন্ট Kakdwip ডট কম থেকে আসলে পঁয়ত্রিশ হাজার টাকায়। এটা কিন্তু দু হাজার কুড়ির শেষের দিকের গাড়ি আছে, পঁয়তাল্লিশ হাজার টাকায় মাত্র। দু হাজার একুশের গাড়ি আরও ডিসকাউন্ট পঞ্চাশ হাজার টাকায় করে দিচ্ছি দু হাজার একুশের গাড়ি। দু হাজার তেইশের গাড়ি আছে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে মাত্র আটান্ন হাজার টাকা full tank petrol.
Honda C B Shine রয়েছে বিএস ফোরের গাড়ি, দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, দাম রয়েছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। পালসার ওয়ান এইটি রয়েছে দু হাজার আঠেরো সালের গাড়ি, দাম রয়েছে মাত্র চল্লিশ হাজার টাকা। T V S Raider super squad edition দু হাজার তেইশের গাড়ি, মার্কেটে বিক্রি রয়েছে বাহাত্তর পঁচাত্তর, আজকে আমাদের দাম রয়েছে সত্তর হাজার টাকা। কিন্তু Kakdwip ডট কম থেকে চ্যানেল থেকে যারা দেখে আসবে কত রাখবো, চার হাজার টাকা ডিসকাউন্ট, ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার না, ছেষট্টি হাজারে হচ্ছে না, আরো কম দিতে হবে, কারণ প্রতিবারে একই অফার আর একই সব কিছু না।
কত? পঁয়ষট্টি,
আমার একটা কথা শোনো, তুমি ফুল ট্যাঙ্ক তেল দাও।
চলো ফুল ফুল ট্যাঙ্ক তেলও দিয়ে দিচ্ছি তো। হ্যাঁ
গতবারে তুমি যেটা ধামাকা অফার রেখেছিলে টানা একেবারে দশ হাজার টাকা ডিসকাউন্ট, সেটা কি রাখতে পারবে এটা?
চলো সত্তর ছিল তো, চলো একষট্টি থাক। তোমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করে আসবে, ফেসবুক থেকে যারা ফলো করে আসবে, তার জন্য আরও হাজার টাকা ডিসকাউন্ট। চলো দশ করে দেবো, দশ হাজার টাকা Discount.
তার মানে দশ করে দিলে দশ হাজার টাকা discount.
N S one twenty five দু হাজার বাইশে লাস্ট তেইশের মডেল আছে, দাম রয়েছে মাত্র সত্তর হাজার টাকা। পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার একুশের গাড়ি আছে, দাম রয়েছে মাত্র আটচল্লিশ হাজার টাকা। হন্ডা সিবি শাইন দু হাজার বাইশের লাস্টের দিকের গাড়ি আছে, দাম রেখেছি পঞ্চান্ন হাজার টাকা। কিন্তু নতুন বছরে নতুন অফার তো দিতে হবে অবশ্যই।
ভ্যালেন্টাইন্স অফারটা বলো, নতুন বছর চলে গেছে, ভ্যালেন্টাইন্স অফারটা বলো।
আর তাও চলছে এখন নতুন বছর, কোনো অসুবিধা নেই। কত করবো দাদা? একটাই ফাইনাল রেট থাকবে, পাঁচ হাজার ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো একদম।
পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবে, এটা কি ভ্যালেন্টাইন্স অফার?
সুপার স্প্লেন্ডার রয়েছে দু হাজার বাইশের গাড়ি, পঞ্চান্ন হাজার টাকা। হিরো এইচ এর ডিলাক্স রয়েছে দু হাজার চব্বিশের লাস্টের দিকের গাড়ি আছে, দাম আছে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, সঙ্গে থাকছে ফুল ট্যাঙ্ক পেট্রোল। তাছাড়া সিটি হান্ড্রেড টেন রয়েছে দু হাজার বাইশের মডেল, দাম আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা সিটি হান্ড্রেড টেন এক্স রয়েছে দু হাজার বাইশের গাড়ি, দাম রয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা প্ল্যাটিনা রয়েছে একুশের গাড়ি আছে, চলো বিয়াল্লিশ হাজার টাকা করে দেবো। টিভিএস স্পোর্টস বাইশের গাড়ি, বিএস সিক্সের গাড়ি আছে, দাম রয়েছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
গাড়ি ঢাকার কভার সব কিছু
একদম গাড়ি ঢাকার কভার, তেল, হেলমেট সব পেয়ে যাবে, চাবি রিং থেকে শুরু করে সব।
এক লক্ষ পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছ, তো আবার চব্বিশে জুলাই মাসের গাড়ি। এত কম দাম দিচ্ছ কিভাবে?
এটাই পাপ্পু অটোমোবাইল।
এটাই পাপ্পু অটোমোবাইল।
একদম গরিবের স্বপ্ন পূরণ যদি করতে হয় তো পাপ্পু অটোমোবাইল সবাই ভিজিট করো। আবার কি যদি কারো কাছে টাকা কম থেকে থাকে আপনি নিয়ে আসুন না, ফর্টি পার্সেন্ট ডাউন, গাড়ির দাম আছে ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে ফাইন্যান্সের ব্যবস্থা আছে, ফাইন্যান্স করে নিয়ে চলে পারবে একদম।
মানে ফাইন্যান্সের ব্যবস্থাও আছে। এই এই একই কমেন্টটা আমাদের কাছে প্রচুর আসে যে দাদা আমার কাছে যদি পুরো ক্যাশ না থাকে তাহলে কি গাড়ি নিতে পারবো?
অবশ্যই পারবে, কেন না, কেন পারবে না? আসুন না, কিছু টাকা ডাউন পেমেন্ট করে আপনি মাসে মাসে কিছু টাকা ইএমআই করে নেবেন।
এটা কিন্তু আমরা সকলে জানি মার্কেট প্রাইস কত চলছে, তো সেই অনুযায়ী এটা কত সালের গাড়ি আছে? গাড়ি তো এক বছর হয়নি, তার মানে একদম নতুন গাড়ি।
এখনও এক বছর হয়নি, এখন এক বছর হয়নি, একদম নিউ গাড়ি বলতে দশ থেকে এগারো মাসের গাড়ি, এক লক্ষ দশ হাজার টাকা। তো নাম্বার প্লেট খোলা আছে, আপনারা চেক করে নেবেন, কোনো অসুবিধা নেই। এত বড় যে ট্যাঙ্কিটা, ফুল ট্যাঙ্ক পেট্রোল, পুরো ভরে ভরে একদম।
গাড়ি টাকার কভার ফুল, এটারও ফুল ট্যাঙ্ক পেট্রোল,
যাচাই করো আগে, তারপরে কেনো। আগে শোরুম ভিজিট করো, গাড়িটা দেখো, গাড়ি আমাদের এখানে টেস্ট ড্রাইভ দেওয়া হয়, এই না দাদা আগে পেমেন্ট করো তারপর গাড়ি বার করো, আগে চালাও, গাড়ি পছন্দ হলে তারপর পেমেন্ট করবে। দুখানা রয়েছে, দুটো কালার অপশান রয়েছে, যেটা খুশি আপনি নিতে পারবেন। দু হাজার আঠেরো লাস্ট উনিশের গাড়ি আছে, দুটোরই দাম রয়েছে বাহান্ন হাজার করে, বাহান্ন হাজার করে। চলো যারা কাগজ যে দেখে আসবে তার জন্য পুরো রাউন্ড ফিগার চল্লিশ হাজার টাকা করে দেবো, পুরো রাউন্ড ফিগার, কথা দিচ্ছি চল্লিশ হাজার, চল্লিশ হাজার
পুরো রাউন্ড ফিগার দিচ্ছ, কথা দিচ্ছ কিন্তু তুমি চল্লিশ হাজার টাকায় দেবে দাদা, কথা দিচ্ছে কিন্তু। যে নেবে অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই গাড়িটা আমি নিয়েছি দাদা, আমি ক্লেম করেছি চল্লিশ হাজার টাকা সরাসরি, তার মানে বারো হাজার টাকা অফার পেলাম।
একদম বারো হাজার টাকা ডিসকাউন্ট। সুজুকি জিক্সার রয়েছে দুটো পরপর, চলো এটা পঁয়ত্রিশ হাজার টাকা, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা। আট টিয়ার রয়েছে পরপর ছখানা।
প্রথমে যেটা পাচ্ছি দু হাজার সতেরোর গাড়ি একদম সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, সেটা কিন্তু মাত্র আর মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। দু হাজার উনিশের গাড়ি, এটা একটু দাম বেশি হওয়া উচিত না? না, এটা কিন্তু Kakdwip ডট কম থেকে যারা দেখে আসবে সরাসরি তোমাদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র আর মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাবে।
গাড়িটা দেখো দাদা, একদম একদম ফ্রেশ আনটাচ গাড়ি রয়েছে।
একদম ফুল রেডি।
দু হাজার ষোলো সতেরো গাড়ি আছে, দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। দু হাজার আঠেরো সালের গাড়ি আছে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এটা দু হাজার সতেরো লাস্ট আঠেরো দিকের গাড়ি আছে। চলো ওটা বিয়াল্লিশ দিয়েছি তো, মনটা খুঁজতে করছে দাদা, চার হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, আটত্রিশ হাজার টাকা করে দেবো যাও।
আটত্রিশ হাজার।
দু হাজার সতেরো সালের গাড়ি আছে, দাম রয়েছে মাত্র চল্লিশ হাজার টাকা। দাদা road king Pulsar two twenty, দাম থাকছে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
স্পেশাল কিছু
যেহেতু সব গাড়ি দেখানো হয়ে গেছে, এটা লাস্ট পড়ে আছে, চলো রাউন্ড ফিগার পুরো দশই করে দেবো।
নিয়েছে
অলরেডি দশের ডিসকাউন্ট করে দিয়েছি, যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবে তার জন্য আরও থাকছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আরও পাঁচ হাজার ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আরো পাঁচ হাজার টাকা, মানে পনেরো হাজার টাকা, পঁয়ত্রিশে ছাড়ছো,
আপনার যেই গাড়ি পছন্দ হবে, দু হাজার কুড়ি পর থেকে যে সমস্ত গাড়ি আছে সেগুলো ফাইন্যান্স অ্যাভেলেবেল, আপনি ফাইন্যান্সের মাধ্যমে নিয়ে চলে যেতে পারবেন।
দিতে পারবে
অবশ্যই দু হাজার কুড়ি থেকে কুড়ির পর থেকে যে সমস্ত গাড়ি আছে সব গাড়ি ফিনান্স হয়ে যাবে। স্কুটি বলো, বাইক বলো, গাড়ির যা দাম থাকতে তার ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করলে আপনার স্বপ্নের বাইক আপনার ঘরে পৌঁছে যাবে।
ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট। আর কি কি?
আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের বই, এটিএম কার্ড, যাতে এটিএম না থাকলে এই ব্যাংকের বইয়ের সাথে মোবাইল নাম্বারটা লিঙ্ক থাকে, ওটা নিয়ে চলে আসুন, হয়ে যাবে।
তো সরাসরি তুলে ধরলাম আজকের ধামাকা অফার। ভ্যালেন্টাইন্স উইক অলরেডি চলছে, ভ্যালেন্টাইন্স ডের একটা কিন্তু অফার সকলের লাগে। আর পাপ্পু অটোমোবাইলস যেখানে কিন্তু অফার নিয়েই কথা বলা হয়, এই ভিডিওর মাধ্যমে এটাও তুলে ধরলাম যে মাত্র ষোলো হাজার টাকায়ও কিন্তু পাপ্পু অটোমোবাইলস ভ্যালেন্টাইন্স উইকের জন্য গাড়ি তোমাদের দিচ্ছে, আর সেটাও কিন্তু একেবারে রেডি পজিশানে। এছাড়াও পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, পনেরো হাজার টাকারও অফার কিন্তু তোমাদের জন্য রেখেছে। সরাসরি পনেরো হাজার টাকার ডিসকাউন্ট তোমরা পেয়ে যাচ্ছ পাপ্পু অটোমোবাইলস থেকে ভ্যালেন্টাইন্স অফারে। তোমাদের কেমন লাগলো ভ্যালেন্টাইন্স অফার সেটা কিন্তু জানাবে। যারা কমেন্ট করছো আসতে পারছো না, তাদের জন্য কিন্তু মোবাইল নাম্বার ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, নিচের মোবাইল নাম্বারে সরাসরি তোমরা যোগাযোগ করে নেবে। Kakdwip ডট কমের পক্ষ থেকে একটু রাইড একটু বাইটের এই এপিসোডে সরাসরি তুলে ধরলাম এই ভিডিও। আবারও Kakdwip ডট কম পৌঁছে যাবে এই একটু রাইড একটু বাইট এপিসোডগুলো নিয়ে, বিভিন্ন অফার, বিভিন্ন ডিসকাউন্ট এবং বিভিন্ন আপডেট নিয়ে বিভিন্ন লোকেশানে। তাই Kakdwip ডট কমের একটু রাইড একটু বাইট আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আজকের জন্য এই ভিডিও এই অবধি, আবারও দেখা হবে একটু রাইড একটু বাইটের অন্য কোনো এপিসোডে।